মোহাম্মদ ওগো শাহে মদিনা এলেন এ ত্রিভুবনে নবী কমলিওয়ালা। জোরে বলুন। কলেমা নিয়ে গেলেন নবীজি ইহুদিদের কাছে, পাথর মেরে তাড়িয়ে দিল দয়ার নবীকে। আল্লাহ আল্লাহ। কলেমা নিয়ে গেলেন নবীজি ইহুদিদের কাছে, পাথর মেরে তাড়িয়ে দিল দয়ার পাথর মেরে তাড়িয়ে দিল দয়ার কাকে? দয়ার, আমার সঙ্গে একটু বলতে হবে। পাথর মেরে তাড়িয়ে দিল দয়ার নবীকে। মদিনায় আসিয়া নবীজি করিলেন উজালা, তিনি তো মুহাম্মদ নবী কমলি, তিনি তো মুহাম্মদ নবী কমলি। ইমানের সৌদা নিয়ে মক্কা নগরী গেলেন, মানবের হৃদয় মাঝে নূরের বাতি জ্বালাইলেন, পাঠাইলেন নূর নবীকে আল্লাহ তাআলা।
তিনি তো মোহাম্মদ নবী কামলি। আরো ভক্তি ভরে, তিনি তো মোহাম্মদ নবী কামলি। হাসরের ময়দানে কিয়ামতের দিনে বিচার করিবেন আল্লাহ নিজ নাম গুণে। সেই দিনেতে নবীজি হবে, সেই দিনেতে নবীজি হবে উম্মতেরি ভেলা। তিনি তো মোহাম্মদ নবী কামলি, তিনি তো মোহাম্মদ নবী কামলি। কবুল করেন আল্লাহ। মদিনা আশেক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশেক মুমিনের। একটু আমার সঙ্গে জোরে পড়া যাবে না? হে মদিনা মদিনা আশেক মুমিনের। হায় হায় দিদার চেয়ে কাঁদো বাবা, দিদার চেয়ে কাঁদো বাবা, হও না নবীর দিওয়ানা। মদিনা আশেক মুমিনের। আরো জোরে। মদিনার কথা বলতে এত লজ্জা লাগে? কাঁদো নবীর জন্য কাঁদো। আমি নবীর কান্নার কথা বলবো আর একটু আগিয়ে ইনশাল্লাহ। মদিনা মদিনা আশেক দিদার চেয়ে কাঁদো বাবা, দিদার চেয়ে কাঁদো বাবা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের। হায় হায় জালালউদ্দিন সৈয়দি পঁচাত্তর বার দেখল নবীজি, এতবার দেখার পরে, এতবার দেখার পরে তৃপ্তি তাহার মেটে না। মদিনা মদিনা আশেক মুমিনের। আরো জোরে মদিনা মদিনা আশেক মুমিনের। হে নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ভালো বেশে শুইল পাশে, ভালো বেশে শুইল পাশে, গিয়ে দেখো মদিনা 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 আশিক মো দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো বাবা, দিদার চেয়ে। কার কাছে কাঁদবে? আল্লাহর কাছে। দিদার চেয়ে কাঁদো বাবা, হও না নবীর দিওয়ানা মদিনা আশিক মুমিনের। হাবশি কালো হাবশি বেলাল পাগল ছিল নবী পাকের গো। ইসলামের প্রথম মুয়াজ্জিন, ইসলামের প্রথম মুয়াজ্জিন বানাইলেন রব্বানা মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা মদিনা। বাবা মদিনার পাগল হও, মদিনার পাগল হও। কত স্বপ্নের মাধ্যমে কত কি দেখেছো, একবার কি আমার নবীকে দেখেছো? যদি আমার নবী দেখো তাহলে এহ জগতেও লাভ, পর জগতেও জান্নাতি। হায় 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 হায়, দেখবে কারা? আশিক হবে যারা। আশিক ব্যতীত মাসুককে দেখতে পাবে। প্রেম করো এমন রাস্তা দিয়ে মজনু যায়, হাঁটিয়া লাইলি লাইলি করে। একজন ভক্ত ভণ্ড নামাজি, ভণ্ড নামাজি মানে বোঝেন? ভণ্ড নামাজি মানে নামাজের খবর রাখে না, পড়তে হয় তাই পড়ে। নামাজ হইল না রে তোর, নামাজের লইলি না খবর। মসজিদেতে আজান হলে সবার আগে যাও, নামাজ শেষে বাইরে এসে সুদের টাকা খাও। নামাজ হইল না রে তোর, নামাজের লইলি না খবর। নামাজ তুমি এবাদত জানো, নামাজ তুমি এবাদত জানো, চুরি তোমার পেশা, সেই নামাজ তোমার কবুল হবে কেমনে করলে আশা? নামাজ হইল না রে তোর, নামাজের লইলি না খবর। চুরি মানে রুকু ঠিক করে না, সেজদা ঠিক করে না, নামাজ পড়তে যায় আর মন থাকে বাড়ি। এরা আছে না বাবা? নামাজি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান রহিম চিন্তা করছে বাড়ির কুটুমে এসে তরকারি আনা হয়নি, কি হবেন তার ঠিক নেই।
এরকম আছে না? এ বাবা, খেয়াল করো, নামাজ তুমি ইবাদত জানো, চুরি তোমার পেশা, সেই নামাজ তোমার কবুল হলো কেমনে করলে আশা? নামাজ হলো না রে তোর, নামাজের লইলি না খবর। ঠিক নেই? আরো দেখেন, হে নামাজের ভিতরে তোমায় মশায় কামড় দিলে, মশা তুমি আগে মারো, রুকু সেজদা ফেলে, নামাজ হলো না রে তোর, নামাজের লইলি না খবর। মঞ্জর রবিউল আউয়াল কানুরি মঞ্জর, रबीउल अव्वल का नूरी मंजर, निगाह उल्फत में सा रहा है, निगाह उल्फत में सा रहा है, रबीउल अव्वल का नूरी मंजर, निगाह उल्फत में सा रहा है, है प्यारा है प्यारा आलम, है प्यारा मौसम बता रहा है, है प्यारा मौसम बता रहा है, खुदा का महबूब आ रहा है, खुदा का महबूब आ रहा है। জোরে বলেন, কে আসছে? আল্লাহর মেহবুব আসছে। খেয়াল করেন, আরো লেখা আছে, मुसर्रतों का है बोलबाला, सितम का चेहरा हो है काला, मुसर्रतों का है बोलबाला, सितम का चेहरा हुआ है काला। ये शहर मक्का में कौन आया, ये शहर मक्का में कौन आया, हर एक बूत थर थरा रहा है, हर एक बूत थर थरा रहा है, है प्यारा मौसम का है बता रहा है, है प्यारा मंजर बता रहा है, खुदा का महबूब आ रहा है। জোরে বলেন। আব্বা আমার নবী যখন এসেছেন তো বুত পর্যন্ত থরথরা করে কাঁপতে লেগেছে। थर थराए कांपने लगा, चीख उठी पुजारी क्या हुआ। কাবায় যে পূজারি ছিল সে পর্যন্ত লাফ মেরে উঠেছে। थर थराए कांपने लगा, चीख उठी पुजारी क्या हुआ, बूत कह के सजदे में गिरे, आ गए हुजूर आ गए, आ गए हुजूर आ गए हुजूर आ गए। जश्न ईद बारहवीं मना आ गए हुजूर, একটু मोहब्बत आ गए हुजूर गए। जश्न ईद बारहवीं मना आ गए। मारी जा चुकी हो बेटियों, अब आकर फखर से जियो। মেয়েরা, আমার মা যারা শুনছেন আমার ওয়াজ, আগে মেয়ে জন্ম নিলে তাদেরকে বড় কলঙ্কিত করত এবং মেয়ে হলেই মাটি খুঁড়ে মানে বালু সরিয়ে জিন্দা তাকে পুঁতে দেওয়া হতো। তাই বলছে, मारी जा चुकी है बेटियों, अब आकर फखर से जियो, कट चुका है पंजाए जफा, आ गए हुजूर आ गए। गुंज उठी सदाए मरहबा, आ गए हुजूर गए, आ गए हुजूर आ। খেয়াল করেন, माल जर लिए गली गली, बुढ़िया बोलती हुई चली। क्यों, क्या बोलती चली? माल जर लिए गली गली, बुढ़िया बोलती हुई चली, कट चुका है पंजाए जफा, आ गए हुजूर आ गए, आ गए हुजूर आ गए।
आलम के नजारो, ज़मीन के बहारो, अब खुशियाँ मनाओ, हुजूर आ गए, हुजूर आ, सुबहान अल्लाह, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं। फलक के नजारो। মাইক ম্যান চালাক, এবার সুন্দর করছে, হ্যাঁ, এরকমই তো করতে হয়, দেখেছেন? फलक के नजारो, ज़मीं के बहारो, सब ईद मनाओ, हुजूर आ गए। उठो गम के मारो, चलो बेसहारो, उठो गम के मारो, चलो बेसहारो, सब ईद मनाओ, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए। अरे कज को लाओ, अरे बादशाह, अरे कज को लाओ, अरे बादशाह, सर को झुकाओ, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ है, हुजूर आ। अपने रसूल सलाम या हबीब, ইয়া রাসূলুল্লাহ, তুমি যে নূরে তে সেই নূরে তামাম জাহান পয়দা, তুমি যে কাবা রো কাবা, আশিকদের গলার মালা ইয়া নবী। কলেমায় আছে আপনার নাম, আজানে শুনি আপনার নাম, নামাজে আপনার কে সালাম। কোথায়? আসসালামু আলাইকা আইয়ুহান, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম ইয়া নবী সালাম। সালাওয়াতুল্লাহ মদিনা মনের বাসনা, ওই মদিনা প্রাণের যাতনা, মদিনা দুঃখে সান্ত্বনা, আশিকদের সুখের ঠিকানা। ইয়া নবী ইয়া রাসূল সালাম।
হায়াতুন নবী আসেন মদিনায়, কত আশিকে রসুল রওজায় আসে যায়, সদা মন আসে বেকুল হায়, আমরা যে কবে যাব মদিনায়। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাম মদিনার। আহা, পশ্চিম এটা তো এইরকম কোনাকোনি আমার নবীর রওজা। মদিনার পানে চাহিয়া কাঁদি গো গজল গাহিয়া, দিও গো নবী পর্দা উঠায়া, দেখিব নয়ন ভরিয়া। নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব।